আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, একটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে এটা একটি গোরস্থান। এই গোরস্থানের নাম এখানে দেখতে পাচ্ছেন ঢাকা মান্ডা কবরস্থান। তারপরে আছে জমিদানকারীগণের নাম হাজী মোহাম্মদ আয়াত আলী, হাজী মোহাম্মদ আব্দুল গফুর জমিদার, মোহাম্মদ সিরাজুল হক, গ্রাম মান্দা, থানা মুগদাপাড়া, ঢাকা, স্থান কাঙ্গালকুরসা, মেলান্দ, জামালপুর জায়গায় গোরস্থানটি অবস্থিত। আচ্ছা, সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন গোরস্থানটা অনেক দীর্ঘ লম্বা। এই গোরস্থানে চতুর্দিকে বাউন্ডারি করার প্রয়োজন। দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা বাউন্ডারি করা হচ্ছে। নতুন বাউন্ডারি কাজ কমপ্লিট হয়েছে যারা দান করছিল তাদের অর্থায়নে। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের দান খয়রাতকে কবুল করুন। আপনারা দেখতে পাচ্ছেন পুরা ওয়ালটি একদম নতুন। গুরুস্থানটি যাদের অর্থায়ন এবং যাদের জমি দেওয়ার কারণে গুরুস্থানটি হয়েছে তাদের নাম এখানে দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ঢাকা মান্ডা কবরস্থান। তারপরে জমিদাতাগণের নাম হাজী মরহুম আয়াত আলী 12 শতাংশ, হাজী আব্দুল গফুর জমিদার 26 শতাংশ, সিরাজুল হক 7 শতাংশ, সর্বসাং মান্ডা মুগদা ঢাকা। অর্থাৎ যারা জমিতে দান করছে তারা ঢাকা মান্ডায় অবস্থিত, তারা ওখানে বসবাস করেন। আর গুরুস্থানটির অবস্থান হচ্ছে কাঙ্গালকুরসা, মেলান্দ, জামালপুর, জামালপুর জেলার ভিতর মেলান্দ থানায় কাঙ্গালকুরসা গ্রামে এই গুরুস্থানটি অবস্থিত। তো পুরো গুরুস্থান এরিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন। গুরুস্থানের অধিকাংশই ওয়াল করা বাকি রয়েছে। 5 ভাগের 1 ভাগ ওয়াল সম্পন্ন করা হয়েছে। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা দেখতেছেন এই অল্প একটু জায়গা ওয়াল হয়েছে, আর বাকি চতুর্দিক ওয়াল করা বাকি রয়ে গেছে। তো এখন সকলের কাছে একটি আবদার পেশ করা হচ্ছে, সেটি হলো যে যারা ভিডিওটি দেখতেছেন, যদি আপনি কল্যাণকর মনে করে থাকেন যে একটা গোরস্থান চতুর্দিকে ওয়াল করা হবে, ভিতরে গরু বাছুর ছাগল ভেড়া এগুলো যেন আসতে না পারে, তো এই জন্য ভিডিওটি করে আপনাদের কাছে সাহায্যের আবেদন করা হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই নেক কাজে শরিক হয়ে সকলেই অর্থ সহায়তা করে এই কাজটি সম্পন্ন করার জন্য সকলে সহযোগিতা কামনা করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন যারা তো এই যে গুরুস্থানটি আপনাদেরকে দেখাচ্ছে যাচ্ছি, এই গুরুস্থানে এই যে কবরগুলো দেখতে পাচ্ছেন, আরও এই যে এখানে অনেকগুলো কবর আছে, বাকি অধিকাংশ জায়গায় ফাঁকা আছে, গুরুস্থানের কবর হয়নি আর কি, নতুন অবস্থা। তো এই গুরুস্থানটির আয়তন হচ্ছে গোরস্থানের আয়তন হচ্ছে ওই যে ধান ক্ষেত দেখা যায় নীল নীল, ওই ধান ক্ষেতের আগ পর্যন্ত গোরস্থানটিতে এখন গাছ লাগানো আছে। তো এই ভিডিওটি করার উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে দেখানো যে অল্প একটু জায়গায় ওয়াল করা হয়েছে, ওয়ালের মাথা দেখতে পাচ্ছেন। বাকি ওই যে একজন মুরব্বী দেখা যাচ্ছে, ওই মুরব্বী পর্যন্ত গোরস্থানের শেষ মাথা এটা। তো ওখান থেকে ঘিরে এই চতুর্দিক ওয়াল করার জন্য মোটামুটি ভালো মানের অর্থ প্রয়োজন। তো সকলের নিকট আবদার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একজন মুরব্বী। এটি একটি গুরুস্থান, গুরুস্থানে অবস্থান করছি, গুরুস্থানের জায়গা। তো গুরুস্থানের উন্নয়নমূলক অনেকগুলো কাজ বাকি আছে। এই বাকি কাজগুলো যেভাবে করা হবে একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। গুরুস্থানটির ভিতর দিয়ে একটা রাস্তা হবে, দুই সাইডে কবর থাকবে। তো গুরুস্থানটির উন্নয়নমূলক কাজের জন্য অনেক টাকা বা অর্থ সহায়তার প্রয়োজন। তো যারা দেখতেছেন এই ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এই ফাঁকা জায়গাটা গুরুস্থানের জমি এবং কি এটা গুরুস্থানের জন্য অক্ষকৃত। তো প্রত্যেকের কাছে আবদার থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেত, ওই গাছগুলো শেষ পর্যন্ত এটা গুরুস্থানের এরিয়া, ভিতর দিয়ে রাস্তা হবে, চতুর্দিক দিকে ওয়াল করা হবে, ওয়াল করে গুরুস্থানের নিরাপত্তা নিশ্চিত করা হবে। তো প্রত্যেকের কাছে আবদার রইল যে আপনারা যে যেভাবে পারেন যাই পারেন এই গুরুস্থানের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করে অশেষ সওয়াব হাসিল করবেন। সকলের জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন সকলের কাছে সাহায্যর আবদার করছিলাম গুরুস্থানটির জন্য, তো অনেক কিছু বললাম। আল্লাহ রাব্বুল আলামিন যারা গুরুস্থানে অর্থ সহায়তা করছে, যাদের টাকায় ওয়ালটি নির্মাণ করা হয়েছে, প্রত্যেকের দানকে কবুল করুন এবং যারা দান করবেন তাদের জন্য অগ্রিম দোয়া হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই উত্তম বিনিময় দান করুন। সম্মানিত দর্শক, এতক্ষণ বললাম গুরুস্থানের জন্য সহায়তার আবেদন করলাম। তো সহায়তা পাঠানোর একটি ঠিকানা দিচ্ছি, একটি নাম্বার দিচ্ছি, বিকাশ নাম্বার মোহাম্মদ সিরাজুল ইসলাম, মুগদা, ঢাকা। ওনার নাম্বারটি হচ্ছে, তো সহায়তা পাঠানোর বিকাশ নাম্বারটি, সঠিক নাম্বারটি হচ্ছে এরকম 01711455832। প্রত্যেকে এই নাম্বারে যোগাযোগ করলে সহায়তা প্রদান করতে পারবেন। আল্লাহ তাআলা প্রত্যেককেই কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।